হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shankari লাইফস্টাইলে। আজ আবার রেডি হয়ে বেরিয়ে পড়ছি। তো যাব কোথায়? যাব হচ্ছে আমার গুরুদেবের আশ্রমে। তো ওখানে একটা বাৎসরিক অনুষ্ঠান আছে, যেখানে প্রতি বছরই মানে বছরের এই দিনটাতে করেই এই অনুষ্ঠানটা হয়। তো আমি আর আমার ছেলে বেরিয়ে পড়েছি, যে গাড়ি করেই বেরিয়ে পড়লাম আজকে যে গুরুদেবের আশ্রমে। ওখানে গিয়ে সারাদিন কী করছি তো সঙ্গে থাকলে অবশ্যই দেখতে পাবেন, আর স্কিপ না করে পুরো ভিডিওটা যদি দেখেন তাহলেই বুঝতে পারবেন। পৌঁছে গেছি প্রায়, গাড়িটা রেখে দিলাম, রেখে জুতোটা খুলে আমাদের যেহেতু খালি পায়ে ওখানে যেতে হবে, তো খালি পায়েই যাব ওখানে। তো আমি আর আমার ছেলে তো চলে এসেছি। দেখুন মন্দিরের পিছন দিকটাতেই আছি, পেছন পাশেই একটা বাড়ি ছিল, সেই বাড়িতে যদি গাড়িটা জুতোটা না রাখি তো রাস্তায় গাড়ি রাখলে অনেক অসুবিধা হয়। আর জুতোটা এখানেই খুলে মন্দিরে উঠবো, কারণ ওখানে মন্দিরের কাছে যদি জুতো নিয়ে আসি জুতো চুরি হয়ে যায়। আমার একবার হয়েছে এরকম। তো দেখুন চলে এসেছি মন্দিরে। দেখুন পুরোহিত পুজো করছে, আমিও আমার প্রণাম করে মানে ওখানে কীর্তনের ওখানে গিয়ে একটু বসবো আমি। আজকে মৎসব এখানে, তো আমি দুদিন আসার সময় পাইনি, আমার মানে ছেলের পরীক্ষা চলছে, তো আমি এখানে আসতে পারিনি। তো আজকে তো আসতেই হবে, যেহেতু ওখানে কিছু দেওয়াও, টাকা পয়সা তো কিছু দিতে হয় না একটা গুরুদেবের আশ্রমে, তো ওখানে কিছু দেওয়াও হয়নি। আর আমার সত্যি মন থেকে খুব ভালো লাগে যে কোথাও এই ঠাকুরের অনুষ্ঠানে যেতে, কিন্তু সকল সময় সুযোগ হয়ে ওঠে না, তাই যেতে পারি না। তো আর এখানে তো আসারই ছিল। তো দেখুন তিলকটাও কেটে নিচ্ছি, তাহলে এবার বেশ একটু ভালো ভালো লাগবে মন থেকে, মানে বেশ এসছি ঠাকুরের স্থানে, এই ফিলিংসটা তো মনে আসবে। এদিকে হচ্ছে পুরোহিত দেখুন সবাইকে শান্তির জল দিয়ে দিচ্ছে, কারণ সবার মনটা তো অশান্ত থাকে, তো একটু শান্তি জল দিলে যদি সবার মনটা একটু শান্ত হয়। ঠাকুরের স্থানে এসে তো মানুষ কত রকম কথা বলে। এদিকে আমার একটা কাকু হয়, কাকু সবাইকে চরণামৃত দিয়ে দিচ্ছে। আর ঠাকুরের স্থানে এসে একটু চরণামৃত নেব না, এটা কখনো হতেই পারে না। তো তাই আমিও মানে কাকুকে ডাকছি, কিন্তু কাকু শুনতে পাচ্ছে না, তো আমিও একটু চরণামৃত নিয়ে নিলাম। নিয়ে দেখুন সবাই কত সুন্দর আনন্দ করছে। এদিকে কাকুর যে কাকু বা আমার বাবুও আছে ওখানে, সবাই গান গাইছে, কীর্তন করছে। আর এদিকে সব মা, মাসি, পিসি যা যা আছে, কাকিমা, জেঠিমা, সবাই নিজের মনে দেখুন হরির নাম শুনছে আর নৃত্য করে যাচ্ছে। আমার মাও আছে এখানে, আমার মাও খুব ভালোবাসা, দুরাত আমার মার চোখে ঘুম নেই, মা এখানেই পড়ে আছে পুরো। দেখতে থাকুন।
তো উপরের ভোগারতি দেখিয়ে বা চলে এসেছে প্রসাদের সাথে ভোগটাকে মিশাবে বলে, কারণ সব প্রসাদ তো আর মানে ভোগে দেওয়া যায় না। তো সেই ভোগের প্রসাদটুকু নিয়ে এসে তো নিচে যে খিচুড়ি বানানো হচ্ছে সেখানে চলে এসেছে মেশানোর জন্য। আর এইদিকে দেখুন, আমরা তো উপরেই গান শুনছিলাম, কিন্তু এদিকে আমি নিচে এসে দেখছি বসার জায়গায় আর নেই। এদিকে দেখুন সবাই খাবারও শুরু করে দিয়েছে, আমিও বসবো এর পরের ব্যাচে, দাঁড়িয়ে আছি তাই।
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
তো তো বন্ধুরা, সারাদিন খুব আনন্দ করলাম। ঠাকুরের অনুষ্ঠান শেষ হয়ে গেছে, তো আমার প্রসাদ নেওয়া হয়ে গেছিলো আগেই। তো তারপরে তো আমি উপরে এসেছিলাম একটু আবার গান শুনবো বলে। তো এখন চলে যাচ্ছি, বেরিয়ে পড়লাম আমি। তো টাটা বন্ধুরা, আজ এই পর্যন্তই। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। তো বাই বন্ধুরা, সবাই ভালো।